ইউএনআই বাংলায় আপনাদের সকলকে স্বাগত। যেই কথা নিয়ে আপনাদের সামনে এসেছি যে আজকে ইলেকশন চলছে, অর্থাৎ নির্বাচন প্রক্রিয়া চলছে, ষষ্ঠম দফায় ভোট, আবার সেখানেই বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে অভিযোগ আসছে। ঠিক তৃণমূলের পক্ষ থেকে তৃণমূলের ফেসবুক এবং তৃণমূলের তমলুকের প্রার্থী দেবাংশু ভট্টাচার্য একটি ভিডিও ভাইরাল করেছে। কি ভিডিও? ভিডিওটি হলো নন্দীগ্রামের একটি বুথে নাকি bjp র কর্মীরা বুথ দখল করে ভোট দিচ্ছে, এবং সেই ভিডিওর একবার আমি দেখাতে বলবো যে ভিডিওতে আওয়াজ শুনতে পারবেন, যে ভোট দেওয়ার সময় যে আওয়াজ হয় সেই আওয়াজটা একবার প্রথমে দেখে নিন। দেখে কিন্তু মনে হচ্ছে যে এই সেই ইভিএম ঘিরে অনেকে দাঁড়িয়ে আছে। এই ভিডিও ভাইরাল হয়েছে ফেসবুক মাধ্যমে। তবে আমরা এই ফেসবুকে অর্থাৎ এই মুঠোফোনে যে ভিডিও দেখি তার কখনো সত্যতা হয়তো যাচাই করি না। আসলে পরবর্তীকালে যখন জানা গেল এই ভিডিওটি আসলে ফেক, অর্থাৎ যে ভাবভঙ্গি দেখানো হয়েছে সেটা ফেক, ভিডিওটির অন্য মানে ছিল। ইভিএমটি কোনোভাবে খারাপ হয়ে যায়, চলছিল না, সেই সময় সেটা টেস্টিং চলছিল, কোনো ভোট দান চলছিল না। তবে এই ভিডিও তৃণমূলের প্রার্থীর কাছে কিভাবে গেল? ওয়েবকাস্টিংয়ের ভিডিও কেবলমাত্র ইলেকশন কমিশনই দেখতে পারবে, তার জন্য পাসওয়ার্ড দেওয়া, সুরক্ষিত করা। তাহলে ভেতরের থেকেই নিশ্চয়ই কোনোভাবে এটা কেউ দিচ্ছে অথবা কোথাও গাফিলতি রয়েছে ইলেকশন কমিশনেই। সেই বিষয়ে ইলেকশন কমিশন সূত্রে খবর, এই বিষয়ে তারা খোঁজ নিচ্ছেন, খতিয়ে দেখবেন। যদিও দেবাংশুর দিক দিয়ে এটা ক্রিমিনাল অফেন্স নয় বা হতেও পারে, সেই নিয়ে এখনো সংশয় রয়েছে। তবে সবথেকে বড় বিষয় যে এই ভিতরেই কি গণ্ডগোল, ইলেকশন অফিসানে অফিসের ভেতরেই কি কোথাও গণ্ডগোল? এই ভিডিও ভাইরাল হলো কিভাবে? একজন তৃণমূল প্রার্থীর কাছে ইলেকশনের বুথের ভেতরের সিসিটিভি কিভাবে পৌঁছাতে পারে? ভোটের যে গোপনীয়তা, সুরক্ষা, সেটা কিন্তু কোথাও গিয়ে বিঘ্নিত হচ্ছে। এই বিষয়ে ইলেকশন সূত্রে যা খবর, এই বিষয়ে খোঁজ নেওয়া হবে। যে ব্যক্তি এই ঘটনা ঘটাচ্ছে, এবং এর আগেও দুবার কিন্তু ভিডিও ভাইরাল হয়েছে ঠিক বুথের ভেতরের কার ভিডিও, যদিও এটা একদমই গ্রাহ্য করা যায় না ইলেকশন কমিশন সূত্রে, কারণ কিছু নিয়ম নিয়ে কিন্তু একটি ভোট প্রক্রিয়া চলে। এখানে এই ভোট প্রক্রিয়ায় এই যে সিসিটিভি, এটা কিন্তু ইলেকশন কমিশন সর্বদা সব জায়গায় নজরদারি চালায় যে কোথাও কোনো কিছু হচ্ছে কিনা, বুথের ভেতরে বুথ ক্যাপচারিং হচ্ছে কিনা, বা বুথের ভেতরে কি ঘটনা ঘটছে, এই বিষয়গুলি কিন্তু তদারকির জন্য এই সিসিটিভির বা ওয়েব কাস্টিংয়ের ব্যবস্থা। কিন্তু এই ওয়েব কাস্টিং কিভাবে পার্টির লোকের হাতে চলে যায়, এটা কিন্তু একটা প্রশ্ন। এবং সূত্রের খবর, এই নিয়ে তদন্ত চলবে, খোঁজ নেওয়া হবে এবং যে ব্যক্তি করছে সে নিশ্চয়ই যদি অফিসের হয় বা অফিসের বাইরে বা জেলায় যেখানেই তিনি হোক না কেন, তার বিরুদ্ধে কিন্তু পদক্ষেপ নেবে, এমনটাই খবর ইলেকশন কমিশনের। আমি লাস্টবার আরেকবার ভিডিও দেখাতে বলবো। ভিডিওটা দেখে আপনারা কি বুঝতে পারছেন, একদম দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে যে বুথের মধ্যে ইলেকশন কমিশনের বুথ, একদম নন্দীগ্রামের সেই বুথ আপনারা দেখতেই পাচ্ছেন। সেখানে সেই ইভিএম মেশিন ঘিরে কয়েকজন দাঁড়িয়ে আছে হচ্ছে। তবে এই নিয়ে পদক্ষেপ নেবে ইলেকশন কমিশন। আর অন্যান্য খবর নিয়েও আমরা আপনাদের সামনে আসবো। ক্যামেরায় রক্তিম ওঝার সাথে দিব্যমোচারের রিপোর্ট, ইউএনআই news.